আলেমদের সাথে বিরোধ মেটাতে হেযবুত তওহীদ কি কোনো উদ্যোগ নিয়েছে? এই প্রশ্নটা অনেক মানুষ আমাদেরকে করে থাকে যে আপনাদের সাথে আলেমদের বিরোধ কেন? আমরা বলেছি এই কথাটা শতভাগ সত্য নয়। আলেমদের সাথে আমাদের কোনো বিরোধ নাই এবং বিরোধ করার কোনো কারণও নাই। আমরা ইসলাম, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে দাঁড়িয়েছি। আলেমদের সাথে আমাদের বিরোধ হবে কেন? হওয়ার কোনো প্রশ্নই নাই। আপনারা যদি সবাইকে গড়পড়তা আলেম বলেন তাহলে এটা তো আমি মানব না। আলেম কারা? আল্লাহ তো আলেম, নিজে আল্লাহ বলছেন আমি আলেম। আলেমুল গায়েব বিজাত সুদূর, তিনি গায়েবের আলেম জানেন, আলেম। তাহলে আলেমকে? এই প্রশ্ন অতীতের মহামানবদেরও করা হয়েছিল। আলেমকে যারা দ্বীনের জ্ঞান এবং দুনিয়াবি জ্ঞান হাসিল করে এবং এই জ্ঞান সে তৃপ্ত হয় না, আরো জ্ঞান হাসিল করার জন্য অন্বেষণ করে। শুধু তাই নয়, এই আলেম মানুষের কল্যাণে সে ব্যয় করে নিঃস্বার্থভাবে, তিনি হলেন আলেম। অতৃপ্ত থাকে, আমি জানি না কিছু, অথচ দ্বীনের জ্ঞানও জানে, দুনিয়ার জ্ঞানও জানে, বিজ্ঞান প্রযুক্তি সব জানে এবং দ্বীনের জ্ঞানও জানে, কোরআন জানে, হাদিস জানে, অতীতের গ্রন্থগুলির জ্ঞানও তার আছে, আলেম। কিন্তু তিনি বলেন যে আমি তো জানি না, আমার জ্ঞান নাই, আমি এখনো জ্ঞান অর্জন করছি। তিনি আলেম, যিনি তার আলেমকে স্বার্থের হাতিয়ারে ব্যবহার করেন না। তো কাজে আমরা তো আলেমদের সাথে বৈরিতার কোনো প্রশ্ন আসে না। আমরা যখন এই সত্যটা বলা শুরু করেছি তখন মাদ্রাসা এডুকেটেড একটা শ্রেণী, বেসিক্যালি কাউমি মাদ্রাসা, বেসিক্যালি আলিয়ারও আছে, বেসিক্যালি কাউমি মাদ্রাসা, তারা এই শ্রেণীটা এদের অধিকাংশই কোনো না কোনো রাজনীতি করে, বিভিন্ন ওয়াজ মাহফিল করে টাকা কামাই করে। এরা এরা আমাদের বিরুদ্ধে লাগছে। কেন লাগছে? দুটি কারণ। এক নম্বর কারণ হচ্ছে এদের অহংকার। কি আমরা মাদ্রাসা পড়েছি, এত কেতাব পড়ছি, এত এত নলেজ দিছি, আমরা ইসলামের কথা বলবো না, এই হিজবুত তৌহিদ এরা মাদ্রাসা পড়ে নাই, এরা ইসলামের কথা বলার কে? আমরা হলাম ইসলামের অথরিটি। এর ওদের ইগো ইগোতে লাগছে। এক। দুই হচ্ছে আমরা বলেছি দ্বীনের বিনিময় নেওয়া নিষিদ্ধ, তারা সেটা নিচ্ছেন। এই তারা তাদের বিনিময় নেওয়াটা বন্ধ হয়ে যাবে, স্বার্থ বন্ধ হয়ে যাবে, এই ভয়ে তারা আমাদের বিরুদ্ধে লেগেছেন। এবার যারা আমাদের বিরুদ্ধে লেগেছেন তারা বানোয়াট, মিথ্যা, অল্প কাহিনী যেটা আমরা বলি নাই, প্রচার করি নাই, সেগুলি তারা প্রচার করেছে। আমাদেরকে খ্রিস্টান, নাস্তিক ইত্যাদি আখ্যা দিয়েছে। আচ্ছা, কিন্তু আমরা কিন্তু এটা জবাব দিতে হয়েছে। জবাব দিতে গিয়ে তাদের মিথ্যাচারের জবাব আমরা দিয়েছি। আমাদের তো আলেমদের সাথে বিরোধ হওয়ার কথা নয়। যিনি প্রশ্ন করেছেন যে আলেমদের সাথে বিরোধ মীমাংসার আপনারা কি উদ্যোগ নিয়েছেন, আমি এ পর্যন্ত বহু সংবাদ সম্মেলন করেছি, আলেম সম্মেলন করেছি, বিভিন্ন মাদ্রাসার আলেমদেরকে দাওয়াত দিয়েছে। আমার প্রত্যেকটা সম্মেলনে শত শত আলেম অংশগ্রহণ করেছেন। আবার অনেকে আসেন নাই, ওই যে অহংকার করে। আবার অনেকে বলেছেন যে আমি আসলে আমার অসুবিধা হয়। প্রমাণ দিচ্ছি আমি। মানিকগঞ্জের একজন ওনার নাম হলো জামালি, শাহ জামালি আলেম। উনি অনেক বড় আলেম। উনি আমার সেমিনারে এসে একটা বক্তব্য দিয়েছেন। এই বক্তব্য ফেসবুকে প্রচারিত হয়েছে, সবার বক্তব্যই যাচ্ছে। এই জামালির বক্তব্য ফেসবুকে গেল কেন? তাকে বাড়িতে হুমকি দেওয়া হয়েছে, তার মাদ্রাসা হুমকি দেওয়া হয়েছে। সেখান থেকে পরে তিনি আমাদেরকে অনুনয় বিনয় করেছেন, কাকুতি মিনতি যে আমার হামলা হবে, দয়া করে আমার বক্তব্যটা ফেসবুক থেকে নামিয়ে দিন। আমরা ওনার ইজ্জতের দিকে দেখে আমরা নামিয়ে দিয়েছি। এই যে হুমকি, তাহলে আমাদের সঙ্গে সহমত প্রকাশ করলে, আমাদের সাথে ঐক্যবদ্ধ হলে আপনারা তার উপরে হামলে করেন, এটা হলো আমার কথাটা। আমরা কি করেছি? আমরা আলেম সম্মেলন করেছি। সম্মেলন করে আমরা তাদের সামনে আমরা প্রস্তাব দিয়েছি, এক নাম্বার। দুই নাম্বার, আমরা পুস্তিকা লিখেছি। পুস্তিকার শিরোনাম হচ্ছে সম্মানিত আলেম সাহেবদের উদ্দেশ্যে। তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আমাদের বক্তব্য দিয়েছি। তিন নাম্বার, সমস্ত মসজিদ মাদ্রাসায় গিয়ে আমরা আমাদের রাষ্ট্র সংস্কারের বই ঢাকা আলিয়া থেকে শুরু করে বড় বড় মসজিদ মাদ্রাসার আলেমদেরকে আমরা দিয়েছি। আমরা বলেছি, দেখেন আমাদের কোনো কথার মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, আপনারা বলেন, আনুষ্ঠানিকভাবে বলেন যে তোমাদের এই কথার মধ্যে কোনো সমস্যা আছে, আনুষ্ঠানিকভাবে বলেন। আমরা নিজেদেরকে সংশোধন করব, আমরা পরিবর্ধন করবো, যাকে বলা হয় পরিমার্জন করব আমাদের বইয়ে। কিন্তু তারা কিন্তু কিছু বলেননি। কাজে আমরা বৈঠকের আয়োজন করেছি, সম্মেলনের আয়োজন করেছি, আমরা চিঠি দিয়েছি, আমাদের কর্মীরা গিয়ে তাদের অবস্থানে গিয়ে মসজিদ হোক মাদ্রাসা হোক সেখানে গিয়ে আমন্ত্রণ জানিয়েছেন। আমরা আর কি করতে পারি? তারা আবার কেউ কেউ বলেন কি, বিভিন্ন মাদ্রাসা বসে বসে এই বাহাস করো, পাঁচ মিনিটের ভিতরে আমি উড়াই দিব, পাঁচ মিনিটের বাহাস। আমরা বলেছি না, এ ধরনের তর্ক বিতর্কে কোনোদিন সমাধান হয় নাই, এটা ইনলেস কন্ট্রোভার্সি, এটা নিয়ে কোনোদিন সমাধানে আসা যাবে না, আমরা বাহাস করি না। তো এই হচ্ছে আমাদের কথা। আলেমদের সাথে আমাদের কোনো বিরোধ নেই, আমরা বিরোধ করতে চাই না, কিন্তু এক শ্রেণীর তথাকথিত আলেম নামধারী যারা রাজনীতি করেন, যারা ধর্মকে নিয়ে বাণিজ্য করেন, অপরাজনীতি করেন, তারা আমাদের বিরুদ্ধে মিথ্যাচার প্রপাগান্ডা চালাচ্ছে, সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে, একটা ধূম্রজালের সৃষ্টি করছে। আমরা কিন্তু বলেছি যে এটা অন্যায়। আমরা তাদের সাথে আমাদের বক্তব্য তুলে ধরার জন্য আমরা বারবার আলোচনা করেছি। আমাদের অনুষ্ঠানে অনেক আলেমরা আসেন, প্রশ্ন করেন, মতামত প্রকাশ করেন। এর বাহিরে আমরা আর কি করতে পারি? আমাদের তো কারো মনের উপর জোর চলে না, তাই না? আমরা জোর করতে পারি না, আমরা নিজেরা এগিয়ে গিয়েছি, এখনো আমরা প্রস্তুত আছি এগিয়ে যাওয়ার জন্য। কোনো আলেম যদি আমাদেরকে বলেন, সত্যিকারের আলেম, যেমন আমাদের মসজিদে ইমামতি করেন একজন আলেম, সরকারি মাদ্রাসার তিনি কামিল পাশ, আরেকজন কাওমি মাদ্রাসার মুফতি। তো কাজে আমাদের এখানে অনেক আলেম তারা কাজ করেন, আমাদের আন্দোলনে দায়িত্বশীল পর্যায়ে আছে। সুতরাং আমরা আলেমদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, কোনো বিরোধ নেই, কিন্তু কিছু কিছু উগ্রবাদী বক্তা, এটা আপনারা নিজেরাও স্বীকার করবেন। এবং তারা পার্টিকুলার ম্যান, তারা সুনির্দিষ্ট ব্যক্তি, তাদের ব্যাপারে আমরা সরকারের কাছে ফাইল জমা দিয়েছি। এরা উগ্রবাদী বক্তা, এদেরকে আপনারা আলেম বলে জেনারেলাইজ করা ঠিক হবে না। এরা সরকারের খাতাও কিন্তু এদের প্রোফাইল ভালো না। এরা সুযোগ পাইলে উগ্রতার বিস্তার ঘটে, এরা সুযোগ পাইলেই হলো জঙ্গিবাদী কর্মকাণ্ড ঘটায়, এরা মিথ্যাচার করে, কারণ এরা কাড়ি কাড়ি টাকা কামাই করে, ওয়াজ করে। ওয়াজ মাহফিল করা এদের একটা মানে ব্যবসার মাধ্যম। তো কাজেই আপনারা যদি এদেরকে জেনারেলাইজ করেন তাহলে ভুল হবে। কিন্তু দেশের আপামর যে আলেম সমাজ, সেই আলেম সমাজের সাথে আমাদের ঐক্যমত্যতা রয়েছে, আমাদের কোনো বিরোধ নেই। কারণ লক্ষ লক্ষ আলেমের কাছে আমরা গিয়েছি, তারা আমাদেরকে সমর্থন দিয়েছেন, আশীর্বাদ করেছেন, নিবৃত্তে নীরবে আমাদের জন্য দোয়া করছেন, তাহাজ্জুদ নামাজ পড়ে অনেকে আমাদের জন্য দোয়া করছেন।